Tata seven zero nine দুই হাজার সাত সালের মডেল, যশোরের নাম্বার এগারো শূন্য পাঁচ চুয়ান্ন, যশোরের নাম্বার দুই হাজার সাত সালের মডেল। গাড়ি ম্যানুয়াল, মোটামুটি রানিং একটি গাড়ি, কেবিন বডি সব কিছু ফ্রেশ আছে। গাড়ির চাকার কন্ডিশন, গাড়ির কাগজ আপডেট আছে, গাড়ির কাগজ আপডেট দেওয়া হবে। অল স্টিল বডি, সাড়ে ষোলো ফিট বডি করা আছে। tata seven zero nine দুই হাজার সাত সালের মডেল। গাড়ির লোকেশন যশোর, ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে। সরাসরি গাড়িটি দেখতে হলে অবশ্যই যশোরে আসতে হবে। একদম কম বাজেটের একটি গাড়ি। গাড়িটি কিন্তু ম্যানুয়াল, পাওয়ার করা নেই, ম্যানুয়াল স্টিয়ারিং, দুই হাজার সাত সালের মডেল, যশোরের নাম্বার।
কি জায়গায় কি হয়?
আপনি আর এই অঞ্চলে গাড়ি কিনতে পারবেন না। এই অঞ্চল আপনার মনে করেন মানে ডিকশনারিতে তো।
গাড়ি হইলো এগুলা সরকার এক।